আপনি এই যে ২০ টাকার হালিম, এত কম মূল্য, এই ২০ টাকার হালিমের প্লেটের ভিতরে আপনি কি কি দিচ্ছেন?
এই 20টা হালিমের সাথে আমি সাত মাংস দিছি, ডাল দিছি, হালকা গমের গুঁড়া দিছি। 20টা হালিমের সাথে আমি ফার্স্ট তুর্কা আমি মাংস দিই, ঠিক আছে, ফার্স্ট তুর্কা মাংস দিই।
তো আপনার পোষায় কিভাবে এত কিছু দেন?
তো আমার পোষা ইনশাল্লাহ, আল্লাহর মতো আল্লাহ আমার রিজিকের ফয়সলা করে দেয়। না পোষালে কি আমি চলতে পারি? আলহামদুলিল্লাহ, আল্লাহর ভরসা, ইনশাল্লাহ আমি চলতে পারি। আমি যদি একটা দোকান লই, আমি যদি হালিম দাম বিক্রি করি, আমি ব্যস্ত হইব, আমি মনে করলে নিশ্চয় আমার 50 টাকা আমার ব্যস্ত হইব, অনেক আমি 20 টাকা বেশি, সবাই খায়, গরিব ধনী সবাই খায়, রিস্কালা বাইরে গরিব মানুষেরা সবাই খাইতে পারে আমার হালিম দেয়, ঠিক আছে। এই কারণে আমি এই ফুটপাতে ছোট্ট একটা দোকান লই আমি হালিম আমি বিক্রি করতে আসি। আমি দৈনিক 10,000 12,000 টাকা আমি হালিম বিক্রি করি আলহামদুলিল্লাহ। 10-12 হাজার টাকা আমরা হালিম বিক্রি করি, আমার 400-500 প্লেট হালিম আমার বিক্রি হয়, আরও বেশি হয়, নিচে আমার 400-500 প্লেট হালিম আমার বিক্রি হয়। আর এই হালিমটা বেশিরভাগই ফুটপাতেই খায়। একটা দোকান লই আমি যদি হালিম বিক্রি করি, আমার হালিম দোকানে যা বইয়ে খাইব না, কেন খাইব না কইতারেন? একটা দোকান লইতে হইলে আমার দেওয়া 5 লাখ টাকা আমার অ্যাডজাস্ট দেওয়া লাগবে কমসে কম, ঢাকা শহর ব্যাপার 5 লাখ টাকার নিশ্চয় আমরা অ্যাডজাস্ট দেখা লাগবো। আমি এর সঙ্গে এক প্লেট হালিম আমার ব্যস্ত হবে 50 টাকা।